হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। চাচা একটা চাচা একটা সমস্যা পড়ে ফোন করছি চাচা। হ্যাঁ, ওই যে গণভোট লইয়া একটা সমস্যা। না মানে চাচা তোমার কইলে তখন তোমার খারাপ লাগবে। সমস্যাটা হইলো মূলত চাচিরে লইয়া। হ্যাঁ, চাচি ওই বারো তারিখে ভোট দিতে চায়। চাচি কইল DrYunus সাহেব অনেকদিন পর একটা ডাক দিছে, একটা ভোট টোট দিই না আমরা। এ হ্যাঁ ভোট না ভোট যেটা ওইটা আর কি, গণভোট। হ্যাঁ, অন সমস্যা কি হয়েছে মানে সমস্যা আমার চাচি কইল যে ইউনূস সাহেব নাকি চারটা প্রশ্ন দিছে, পরীক্ষা নিব, একটু আমার পড়ে শোনা চারটা। অন আমি বহু কষ্ট করে যে পত্র পত্রিকা খুঁজা বাইর করে হ্যাঁ চাচিরে চারটাই পড়ে শুনাইছি। হ্যাঁ চাচি কন কি করতে হইব? তা আমি কইছি চাচি আপনি বুঝছেন নি? চাচি কয় আমি কিছু বুঝি না, অন তুই ক আমি কি করতাম। হ্যাঁ চাচা আমি কি কমু চাচিরি, হ্যাঁ তুমি একটু ফোন করে কও না। ও চাচি আমার আর একটা কইছে যে তুই আমার একটা ভোট কেন্দ্র লই যাইস। আমি ডর ভয়ে যেতে চাই না চাচা, আমি ভোট কেন্দ্র টেন্দ্র আমার এগুলো ডর লাগে। এই যে আজকে নাকি দুই তিনজন মারা গেছে, দুই দুইজন অন্তত। হুম অন চাচি ভোট দিব কেমনে, হ্যাঁ দিব না না দিব? অন চাচি কইল যে চাচির মাথায় কত বুদ্ধি চিন্তা করো। চাচি কইল যে বাইশটা ওই যে চারটা প্রশ্নের মধ্যে কেমনে হ্যাঁ দিই, চারটা প্রশ্নের মধ্যে কেমনে না দিই। চাচি আর একটা মজার কথা কইছে চাচা। চাচি কইল যে আমি ওই দুই দলটাই সমান সমান দিই, হ্যাঁ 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 ভোট দিই দুইটা, না ভোট দিই দুইটা, ভালো না? আমি কইলাম চাচি এই সুযোগ তো নাই, তোমার হয় হাই দিতে পার, হ্যাঁ না দিলে কিন্তু DrYunus সাহেব লোক পাঠাইব, মাইর দিব মাইর দিব। চাচি এখানে চাচি এক একটা তুমি একটু ফোন করে বুঝাই কও না চাচা, যাওয়ানোর দরকার নাই, আর বেশি যাইতে চাইলে তুমি এলাকার কাউর একটু ইয়ে করে দাও না, চাচিরি লই যাক ভোট কেন্দ্রে। চাচা চাচা আমার আমার বাপ দাও, আমার মাফ করে দাও। হ্যাঁ মানে অন চাচি আচ্ছা ছোটবেলা তো পড়াশোনা করছে চাচি ক্লাস ফোর পর্যন্ত, কিন্তু চাচা ওই যে চারটা প্রশ্ন যে তোমার পাঠাইছি গণভোটের, তুমি কিছু বুঝছো নি? তুমিও বুঝো নাই না? তস চাচির একটু বুঝাই কও না, তাহলে যাওয়ানোর দরকার নাই। আর গেলে হ্যাঁ ভোট দিতে হইব চাচা, নাহলে মাইর আছে, মাইর মাইর বারো বাবারা কি হ্যাঁ ভোট না দিলে DrYunus সাহেবের পলিসি চাচা। হ্যাঁ ক বুঝলে বুঝুক, না বুঝলে নাই, হ্যাঁ দিতে হইব। সাইটটা তো সাইটটা ওই ভোট কেন্দ্রে যাই আমাদের অনেকেই তো পড়াশোনা করে নাই, নিরক্ষর মানুষ, আমাদের অনেকে নিরক্ষর আছে না, আমরা হড়িও বুঝি না। আর যারা বইয়ের পড়া পড়তে পারে না ওরা সাইটটা কেমনে উঠবো, কি কইব? কইব যে আমি প্রথম অংশটা ঠিক আছে হ্যাঁ দিলাম, দ্বিতীয় অংশ তাহলে কেমন হইব চাচা, কি ভোট এটা?
আমার ভালো লাগে না চাচা হ্যাঁ না ভোট। এবং ওই যে আমাদের সৈয়দা রেজওয়ানা হাসান আছে না, উনি বাবারে রাস্তা নেমে গেছে যে হ্যাঁ ভোট দিতেই হবে। চাষির কাছে তো ওই যে গ্রামের নারীরা যা বুঝাইতেছে না হ্যাঁ ভোট দিয়েন। এখন চাষিকেও না আমি সমান সমান দিব, এক পক্ষরে না দিব দুইটা, আরেক পক্ষরে হ্যাঁ দিব দুইটা। এ চাষি তো গোঁ তৈরা বসে রয়েছে। এই কি চাচা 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 সরি, আমার রিস্কে ফালাইও না চাচা, আমি যেতে না চাষি। জি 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 গণভোট যেটা হরিণ হরলিও বুঝিল বুঝিল হ্যাঁ ভোট কেমনে দেবো চাচা, আমার একদম মাথা ইয়ে না, আমি তুমি চাষিরে সামলাও না। ঠিক আছে ঠিক আছে, ওকে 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 জি চাচা, জি জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম চাচা। এটা কেমনে কি চারটার মধ্যে কেমনে হ্যাঁ ভোট দেয়, চারটার মধ্যে কেমনে না ভোট দেয়, এটা ভেজাইলে না। প্রশ্ন থাকতে হবে একটা, আপনি এটা পছন্দ করেন করলে হ্যাঁ দিবেন, না করলে না।